চলুন ছোট্ট করে জেনে নেওয়া যাক পৃথিবীর দীর্ঘতম মহাসড়কের নাম কি, দৈর্ঘ্য কত এবং এর সংক্ষিপ্ত ইতিহাস। ভিডিওটি দেখার পর যদি আমার এই চ্যানেলটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। সালাম আলাইকুম। চলুন এবার শুরু করা যাক। পৃথিবীর দীর্ঘতম মহাসড়কের নাম হলো pan american highway. এই মহাসড়কটির দৈর্ঘ্য প্রায় তিরিশ হাজার কিলোমিটার বা উনিশ হাজার মাইল। এটি উত্তর আমেরিকার আলাস্কা থেকে দক্ষিণ আমেরিকার আর্জেন্টিনার আগুয়াস কালেন্তেস পর্যন্ত বিস্তৃত। pan american highway বিশ্বের সবচেয়ে বিখ্যাত এবং দীর্ঘতম রাস্তা। উত্তর এবং দক্ষিণ আমেরিকা এই দুই মহাদেশকে যুক্ত করে এই রাস্তাটি তৈরি করা হয়েছে। রাস্তা তৈরির ধারণাটি প্রথম আসে উনিশশো তেইশ সালে। মজার ব্যাপার হলো, এই মহাসড়ক তৈরি করতে শুধু একটি দেশ নয়, অবদান রয়েছে চোদ্দটি দেশের। দেশগুলো হলো যুক্তরাষ্ট্র, Canada, Mexico, Guatemala, El Salvador, Honduras, Nicaragua, Costa Rica, Panama, Colombia, Ecuador, Peru, Chile এবং আর্জেন্টিনা। সবচেয়ে মজার ব্যাপার হলো, এই মহাসড়কটি একদম সোজা, এর কোথাও কোনো বাঁক নেই। তিরিশ হাজার কিলোমিটার পর্যন্ত এখানে কোনো বাঁক কিংবা মোড় নেই। তারপরও এর উপর দিয়ে হাঁটা এতটা সহজ নয়। দীর্ঘতম এই রাস্তার একটি অংশ এখনো অসম্পূর্ণ রয়ে গেছে। একশো দশ কিলোমিটারের এই অংশটিকে বলা হয় ডারিয়েন গ্যাপ। এই স্থানটুকু অপরাধপ্রবণ এলাকা। এখানে মাদক চোরাচালান, চোরাচালানের মতো বহু বেআইনি ঘটনা ঘটে থাকে। এই মহাসড়কে একটি গাড়ি পাড়ি দিতে সময় লাগে গাড়িটির গতির উপর নির্ভর করে। যদি একটি গাড়ি প্রতিদিন পাঁচশো কিলোমিটার পথ যাত্রা করে তাহলে পুরো রাস্তা পেরোতে ষাট দিন সময় লাগবে। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।